সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার বেড়াতে বেরিয়ে পড়েছি। এই যে আমরা কয়েকজন বন্ধু মিলে আমরা বেরিয়েছি, আর বেরিয়ে আমরা এখন রাস্তার মাঝে আমরা চায়ের দোকানে দাঁড়িয়েছি, আমরা চা খাচ্ছি। এই যে আমাদের গাড়ি, আমরা নিজেরাই আমরা ড্রাইভ করছি, ড্রাইভার আমাদের নেই, আমরাই ড্রাইভার, আমরাই গাড়ি করে ঘুরবো দুদিনের জন্যে। এবং আপনাদের কোথায় যাচ্ছি, কি খাওয়া দাওয়া হবে, ডিটেলস আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। আপনারা কিন্তু ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের এই ভিডিও অবশ্যই ভালো লাগবে।
আপনারা যারা হঠাৎ করে আমার চ্যানেলে চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
এই যে আমরা যারা যাচ্ছি, আমরা অলরেডি চা খেয়েছি, চা খেয়ে আমরা আবার এই মাত্র রওনা দেব। এই যে আমরা যারা বেরিয়েছি একসঙ্গে দেখাচ্ছি আপনাদের। এই যে যারা যাচ্ছে, আর এই হচ্ছে আমাদের গাড়ি।
এবার আমরা যাচ্ছি কলকাতার কাছাকাছি সমুদ্রের ধারে, যেখানে সমুদ্রের ধারে এরকম সুন্দর কটেজ এবং সারা দিন ধরে ভুরি ভোজের আয়োজন। এবং সেখান থেকে আমরা আর কোথায় গেলাম এবং কত খরচ পড়লো আমাদের বিস্তারিতভাবে আপনাদের সামনে সেগুলো তুলে ধরব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তাহলে আসুন শুরু করি।
আমরা এবার এই যে কোলাঘাট এবার একটু আমরা ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে আবার আমরা রওনা দেব।
তার আমার পাশে আনন্দ রেস্টুরেন্টেও আপনারা খেতে পারেন, এটাও খুব ভালো এবং গাছপালা দিয়ে সুন্দরভাবে সাজানো একটি রেস্টুরেন্ট। আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে আবার আমরা গাড়ি স্টার্ট দিলাম। গতকাল বৃষ্টি হয়ে গেছে, আজকের ওয়েদারটাও খুব ভালো। আর এই রাস্তার ধারের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি।
আমরা এখন Tarangamala যে হোটেল, সেই হোটেলে আমরা এসেছি এবং এখানেই থাকবো। এই রুমটা একদম সমুদ্রের ধারে, আর সামনে হচ্ছে সুইমিং পুল। পরে আপনাদের সব ডিটেলস দেখাচ্ছি। হ্যাঁ, দারুণ দারুণ। দেবুদা কেমন লাগছে? দারুণ। আচ্ছা, ওকে ওকে ওকে। আর পাশে হচ্ছে সমুদ্র, আর সামনেই হচ্ছে ঝাউবন, অপূর্ব জায়গা।
আমরা গাড়ি থেকে নেমে এই সুইমিং পুল দেখে আমরা আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে রুম থেকে আমরা রেডি হয়ে একদম সুইমিং পুলে যে যার মতো আমরা ঝাঁপিয়ে পড়লাম।
এত সুন্দর এই যে সুইমিং পুল এবং সুইমিং পুলের ধারে আমরা যারা এসেছি, এই যে দেখুন অপূর্ব জায়গা।
ওইদিকে এদিকে নিচে দেন কোন জায়গায়।
ভাটা হোটেলের যে সুইমিং পুল, অপূর্ব সুইমিং পুল, একদম সমুদ্রের ধারে হোটেল, অপূর্ব জায়গা। এই জায়গায় আপনারা না আসলে বুঝতে পারবেন এত সুন্দর হোটেল এবং খুব কম রেট। আমরা যে তরঙ্গমালা যে হোটেল এসেছি, এই হোটেলের সামনে যে সুইমিং পুলে আমরা এখন এনজয় করছি, দারুণ সুইমিং পুল, আর পাশে হচ্ছে সমুদ্র। আমরা যে তরঙ্গমালা যে হোটেলে এসেছি এত সুন্দর, এবং এই যে আমাদের রুম এবং এই যে আমাদের সুইমিং পুল আর পাশেই সমুদ্র। আপনারা অতি অবশ্যই আসবেন। আমরা কয়েকজন এসেছি, এত সুন্দর এদের ব্যবহার এবং রুমগুলো সুইমিং পুলের ধারে। আপনারা এখানে আসবেন, রুম খুব সস্তা এবং কত কি রুম ভাড়া সব ডিটেলস আপনাদের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
আমরা স্নান টান করে আমরা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিলাম। এখন সন্ধ্যা হয়ে আসছে, আর সন্ধ্যাবেলায় লাইট দিয়ে তরঙ্গমালা সেজে গেছে। অপূর্ব লাগছে এই তরঙ্গমালা হোটেল। এবার আমাদের রুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে কটেজে রুম নিয়েছিলাম, এই হচ্ছে রুম। বড় একটা কিং সাইজের যে খাট, সেখানে তিনজন শোয়া যাবে এবং আমাদের তিনজনকে অ্যালাউ করেছে পার রুমে। এসি আছে এখানে, ওয়ার্ড্রপ, টিভি, একটা বড় আয়না, সোফা এবং টি টেবিল। ওয়াশরুমটাও বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ওয়াশরুমে গিজারও লাগানো আছে। এক কথায় বেশ বড় সাইজের একটা কটেজ, যেখানে তিনজন ইজিলি আপনারা থাকতে পারবেন। সন্ধেবেলায় আমরা হোটেলের মধ্যেই আমরা সমুদ্রের ধারে যে বসার জায়গা, সেখানে আমরা চলে এসেছি। আর প্রচণ্ড হাওয়া এবং এত সুন্দর লাগছে এখানে বসে এই হোটেলকে দেখতেও কিন্তু দারুণ লাগছে। একটা মায়াবী পরিবেশের সৃষ্টি হয়েছে।
আমরা এখন হোটেলের নিচেই একটি চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে আমরা চা খেতে চলে এসেছি। আজ মন্দারমণির তরঙ্গমালা হোটেলের আমাদের দ্বিতীয় দিন। আমরা গতকাল রাত করিনি, আমরা সকাল সকাল খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
গুড মর্নিং বন্ধুগণ, একদম সকালে উঠে পড়েছি আর এই সমুদ্রের ধারে একদম চলে এসেছি। দারুণ লাগছে, আজকের ওয়েদারটা খুব ভালো। একদম সকালবেলায় সমুদ্রের ধারে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এত সুন্দর এই যে ওয়েদার, গতকাল বৃষ্টি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আপনাদেরকে আর একবার সমুদ্রটা দর্শন করিয়ে দিচ্ছি। এখন চা খাওয়া চলছে, এই যে চা খাচ্ছি আমরা, চা খাচ্ছি এখন। এটা হচ্ছে তরঙ্গমালার অফিস। আমি এখন হোটেল তরঙ্গমালার যে রিসেপশন, সেই রিসেপশনে এখন এসেছি। আর এখানে আমার পাশেই আছেন ম্যানেজার, ওনার সঙ্গে আমি জেনে নেব এখানকার ট্যারিফ বা অন্যান্য সুযোগ সুবিধাটা একটু জেনে নেব।
তরঙ্গমালা থেকে বলছি। আমাদের উইকডেজে মোটামুটি রেট চলে 2800 প্লাস জিএসটি, আর উইকেন্ডে চলে 3000 plus GST for two bed. আর ফোর বেডের জন্য চলে আপনাদের হচ্ছে 4000 টাকা উইকডেজে, আর উইকেন্ডে চলে 4500। তো আমাদের রুমের ট্যারিফ এটা। আর আমাদের প্রত্যেকটাই সি ভিউ রুম, বেড থেকে আপনি সি বিচ দেখতে পারবেন। অ্যান্ড এটা আমাদের বিচ প্রপার্টি। এবং আমাদের আরেকটা প্রপার্টি আছে যেটা এটার সাথেই লাগোয়া, সেটা হচ্ছে ওল্ড বিল্ডিং, সেটাও ওয়াকিং ডিস্টেন্স বিচ থেকে, দুটোর জন্যই আপনি পুল ইউজ করতে পারবেন। আর আমাদের রিসর্টের সব থেকে বড় অ্যাট্রাকশন হচ্ছে ঝাউবন, তো আপনারা চাইলে ইজিলি এখানে ভিজিট করে যেতে পারেন।
আর এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন?
আমাদের খাওয়া দাওয়া খুবই ভালো, নো ডাউট। আমি নিজের থেকে বলছি বলে বলছি না, গেস্টের রিভিউ প্রত্যেকেরই খুবই ভালো। কারণ কি আমাদের কোনো খাবার প্রিজার্ভ করে রাখা থাকে না, আপনি ইনস্ট্যান্ট যা বলবেন তাই আপনাকে অর্ডার করে দেওয়া হবে। এবং খাবারের টেস্ট আর আমাদের সব কিছু ফ্রেশ, সব কিছু এনে করে দেওয়া হয়, কারণ আমাদের মাছ টাছ সব পুকুর থেকেই ধরা হয়।
Thank you ma'am.
Thank you, welcome.
আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখন বাজে সকাল 8টা। আমরা মেরিন ড্রাইভ রোড ধরে আমরা এখন তাজপুর হয়ে দীঘার দিকে আমরা একটু বেড়াতে যাব। আর সেই মতো আমরা সকলে মিলে আমরা বেরিয়ে পড়েছি। এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড।
আমরা তাজপুরের ওপর দিয়ে যাচ্ছি, মেরিন ড্রাইভ রোড। এই রোডটা খুব সুন্দর হয়েছে। আগামীতে এই রোডের গুরুত্ব অনেক বেড়ে যাবে এবং Mandarmani থেকে দীঘা খুব সহজেই যেতে পারবেন।
15টা কি বলেছে? ওই দীঘার মতন করে দিয়েছে।
এখন দাঁড়িয়ে আছি মেরিন ড্রাইভের ওপর এবং এই যে সুন্দর একদম যে কি বলবো সমুদ্রের ধারে এইরকম জায়গায় আমরা দাঁড়িয়েছি, আরও অনেক গাড়ি দাঁড়িয়েছে। এই জায়গাটা একদম দারুণ জায়গা এবং আপনারা যদি এইসব জায়গায় আসেন, এইসব অফবিট যে সমস্ত জায়গা, আপনাদের কিন্তু খুব সুন্দর লাগে। আমরা এখন শঙ্করপুরে আসলাম। শঙ্করপুরটা একটু কেমন হয়েছে আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। শঙ্করপুরের এই জায়গাটা কিন্তু মোটামুটি সাজিয়েছে এবং খুব সুন্দর লাগছে। সকালবেলা এখানে বহু পর্যটক অলরেডি চলে এসেছেন। আমাদের ব্রেকফাস্ট এবং ব্রেকফাস্টের মেনু আমাদের অর্ডার অনুযায়ী যেটা সেটা চলে এসেছে টেবিলে। এবার ব্রেকফাস্ট করব। পরোটা, আচার, আলুর দম, ডিম সিদ্ধ।
আমরা শঙ্করপুর একদম সমুদ্রের ধারে একটা রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করছি। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে আম্রপালি। খুব ভালো রেস্টুরেন্টটা এবং রিজনেবল প্রাইস। আপনারা এখানে ব্রেকফাস্ট করতেই পারেন, মোটামুটি ব্রেকফাস্টটা ভালোই। এই যে আম্রপালি রেস্টুরেন্ট, আমরা এই রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করলাম, খুব সুন্দর এই পরিবেশে বসে, আর এই পাশেই একদম দেখুন সমুদ্র, খুব ভালো লাগলো।
আমরা এখন গাড়ি নিয়ে দীঘার দিকে আমরা যাচ্ছি।
ওর কোনো মাথা ব্যথা থাকবে না।
শঙ্করপুর ছাড়িয়ে আমরা দীঘা যাচ্ছি। এই রোডটা আপনারা দেখুন, খুব সুন্দর।
আপনারা যদি নিজেরা গাড়ি নিয়ে যান তাহলে কিন্তু মন্দারমণি থেকে দীঘা এই মেরিন ড্রাইভ রোড ধরে অবশ্যই একবার ঘুরে আসবেন। দেখুন আশেপাশে যে এত সুন্দর যে দৃশ্য, এখানে মাছ ধরা হচ্ছে, আপনারা কিন্তু মাছও কিনে নিতে পারেন। আমরা যেমন এখান থেকে তাজা মাছ কিনে নিয়েছিলাম, কিনে হোটেল দিয়েছিলাম, হোটেল থেকে আমাদের সেই মাছ আবার রান্না করে দিয়েছিল। আমরা অলরেডি দীঘা পৌঁছে গেছি।
সবচেয়ে ভালো কি অরেঞ্জ করে।
এই যে দীঘার যে গেট, এখান থেকে আমরা পুনরায় আবার মন্দারমণি ব্যাক করছি।
আমরা যেমন গেছি তো যেতেই পারলাম না ইয়ের জন্য,
সকালবেলার এই ট্যুরটা কিন্তু আমরা দারুণভাবে এনজয় করেছি।
Tarangamala হোটেলের যে ওল্ড প্রপার্টি সেটাও দেখাচ্ছি। এখন যে এক্সটেনশন হয়েছে সেটা আমি এর আগে দেখেছি, এখন আমি এদের যে ওল্ড যে প্রপার্টি সেটাও দেখাচ্ছি। একই সঙ্গে এনাদের আছে, এটা রেটটা একটু কমও আছে। আমি পরপর আপনাদের রুমগুলো দেখিয়ে দিচ্ছি। এইগুলো দেখতে পাচ্ছেন, সব কটেজ করা আছে, সব সব বসার সুন্দর ব্যবস্থা। আর সামনে একটা খুব ভালো একটা দেখতে পাচ্ছেন ভালো পুকুর, এই পুকুরে স্নানও করতে পারবেন, যদিও এখানে সুইমিং পুল আছে খুব সুন্দর। এই যে আম গাছে দেখুন কত আম ঝুলে আছে, প্রচুর আম, হাত দিয়ে আম পাড়া যাবে। আর ওই হচ্ছে নিউ প্রপার্টি, ঝাউ গাছ সি বিচ সামনেই।
যারা এখানে থাকবেন আপনারা কিন্তু সুইমিং পুল আপনাদের জন্য অ্যাক্সেস আছে। এই যে সামনে এখানে একতলা দোতলা, এগুলো সি ফেসিং এর রুমগুলো,
এবার দেখাচ্ছি বিচ প্রপার্টি বা নিউ প্রপার্টি।
আর ওগুলো হচ্ছে কটেজ। আর এখানে হচ্ছে ঝাউবনের মধ্যেও আপনারা বসতে পারবেন। এখানে সেই রকম বসার ব্যবস্থা কিন্তু করেছেন এনারা। একদম বিচের ধারে ঝাউবন রেখেছেন, যেটা অন্যান্য হোটেলে পাওয়া যায় না। এনারা কিন্তু নিজেদের এই প্রপার্টির মধ্যে ঝাউবনও এনারা রেখে দিয়েছেন। ওই যে বসার ব্যবস্থা আছে। সুইমিং পুলের নামার এখানে নিয়মাবলী আছে। আর এখানে পরপর জেন্টস চেঞ্জিং রুম, তারপর লেডিস চেঞ্জিং রুম। এই হচ্ছে সুইমিং পুল, দারুণ জল, খুব সুন্দর, একদম সমুদ্রের ধারে সুইমিং পুলটা করেছেন। আর পাশে এখানে এই যে পরপর পরপর রুম। আমরা তরঙ্গমালার, আমরা এই যে সুইমিং পুলে আমরা সব বন্ধুরা মিলে আমরা নেমেছি। একটু আগে আমরা বিচে ছিলাম, বিচ থেকে আমরা আসলাম। আর দারুণ জায়গা। হ্যাঁ, আমরা দুপুরবেলায় খেতে চলে এসেছি। আমরা যেটা ভেজ মিল বলেছিলাম, আর সকালে শঙ্করপুরে আমরা বেড়াতে গেছিলাম, সেখানে টাটকা মাছ আমরা কিনে এনেছি, সেই মাছ আমরা রান্না করে নিয়েছি, এখন খাচ্ছি। খেয়ে আপনাদের রিভিউ দেবো এখানকার কেমন এনারা মাছটা রান্না করে দিলেন। এবারে কি কি আজকে মেনু আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে ডাল, সবজি, আলু ভাজা, আর এই যে মাছ রান্না করে দিয়েছে, আর এই চুনো মাছ, আর এরপরে চাটনি পাঁপড় আসছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ,
এখানে আলাকাটা সিস্টেম ছাড়াও থালি সিস্টেম আছে। ভেজ থালি 120, কাতলা থালি 180 আর এগ থালি ডবল ডিম 180। এরকম বিভিন্ন দাম আছে, খুব বেশি যে দাম তা কিন্তু নয়।
এই যে জায়গাটা করেছে, এই সামনে রাত্রিবেলাতে ওই যে ডায়াসের মতো ওখানে অনুষ্ঠান করতে পারবেন। আর এই সামনে সব বেঞ্চ পাতা আছে, দরকার হলে চেয়ারও দিয়ে দেবে। খুব সুন্দর অনুষ্ঠান আপনারা করতে পারবেন এখানে। আর এই যে রাত্রিবেলায় এখানে আপনারা সুইমিং পুলে গরমের সময় আপনারা জলে গা ডুবিয়ে আপনারা এখানে বসে হালকা পানিয়ে চুমুক দিতেও পারবেন। একদম সকালবেলায় উঠে একদম সমুদ্রের ধারে এই প্রপার্টির যে বেঞ্চ, সেখানে বসে আছি।
একটু পরেই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আমরা 7 জন মিলে আমরা দুদিনের জন্য আমরা Mandarmani Tarangamala হোটেলে আমরা এসেছিলাম। আমাদের যে সব মিলে যে খরচ সেটা একটু আপনাদের দিয়ে দিই, আপনাদের একটু আইডিয়া হবে। আমাদের কম বেশি পার হেড আমাদের 3000 টাকা করে আমাদের পড়েছে। এর মধ্যে খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া থেকে শুরু করে সমস্ত কিছু মিলিয়ে। আর হোটেলে আমাদের একটু কনসেশন দিয়েছে, উইকডেজে আমাদের কিন্তু 2200 টাকা করে হোটেল আমাদের রুম নিয়েছে, যেখানে আমরা তিনজন করে এবং আরেকটা হোটেল রুমে আমরা চারজনও ছিলাম। তা সেদিক থেকে আমাদের এই তরঙ্গমালা হোটেলটা খুবই ভালো লেগেছে। আপনারা যদি যান তাহলে আপনারা যাবেন এবং রিকোয়েস্ট করবেন, এনারা পারলে কিছুটা কম করে দেন, সেটা অবশ্য আপনার ডিমান্ড অনুযায়ী সেটা নির্ভর করে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আর আমার ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়া সিরিজের ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।